যেটি পড়ে বহুবার আমি কেঁদেছি, সেই শব্দটি, মা আমার চুরি হয়েছে, এখন আমি বাড়ি যাই। হৈমন্তীর কথা আপনারা সকলেই জানেন। আমি একটা কবিতা বলি। রবি আমার অত্যন্ত আপনজন, তার কাছ থেকে কবিতাটি শুনেছি, লাইন ভুল হতে পারে। তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করে সারাদিন কারো দ্বার ভাঙিব না, নিশ্চল নিশ্চুপ আপনার মনে পড়ে থাকি অন্ধ বিতরিত। এটা বিস্তৃত কবিতা, নিজের জীবন সম্পর্কে বলে গেছেন কবি। এই কবি তো শুধু কবি নন, আমি তাকে বলি ঐশ্বরিক শক্তির অধিকারী একজন মানুষ ছিলেন কবি নজরুল। আর আমরা যদি বলি, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এটি কবির কবিতা। আমাদের মহান পিতা, আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের কবিতা। তিনি বলেছেন, আমার শরীরের চামড়া দিয়ে যদি বাংলার মানুষের জুতা বানিয়ে দেওয়া হয়, তবুও তাদের প্রতি আমার ঋণ পরিশোধ হবে না। এত বড় কবি ছিলেন, এত বড় লেখক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। মৃত্যুর পূর্ব মুহূর্ত বলেছেন, তোরা কিসের জন্য এসেছিস? ক্ষমতা চাস? ক্ষমতা নিয়ে যা। আমি ক্ষমতার জন্য রাজনীতি করি না। তারপর তার উপর নিক্ষিপ্ত হয়েছে বুলেট। তারপর তার উপর নিক্ষিপ্ত হয়েছে বুলেট। সুতরাং আমাদের শ্রেষ্ঠ কবির নাম শেখ মুজিব, আমাদের শ্রেষ্ঠ কবিতার নাম তোমাদের হাতের কাছে যা কিছু আছে তা নিয়ে শত্রুর মোকাবেলা করো। এই কবিতাটি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল, জসীমউদ্দীন সহ আরও যারা আছেন, তারা সকলেই অনুসরণ করেছে আমাদের পিতা মুজিবকে। বঙ্গবন্ধু ঘরের মাঠে দাঁড়িয়ে বলেছিলেন, প্রিয় কবি, আমার গুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তুমি বলেছ বাঙালিকে বাঙালি মানুষ হয়নি। 9 মাস যুদ্ধ করে বুকে রক্ত দিয়ে বাঙালি তার দেশকে স্বাধীন করেছে। তোমার কথাটি আজ ভুল বলে প্রমাণিত হয়েছে। আমরা কাউন্সিলের আজকের এই প্রতিষ্ঠা দিনে বলবো, গাংচিল তুমি পদ্মা হও, গাংচিল তুমি মেঘনা হও, গাংচিল তুমি যমুনা হও, গাংচিল তুমি ব্রহ্মপুত্র হও, গাংচিল তুমি সুন্দরবন হও, গাংচিল তুমি 68,000 গ্রামের বাংলাদেশ হও। গাংচিল এগিয়ে চলো, আমরা আছি গাংচিলের সাথে। থাকবো।